আমি এগুলো একটু খাবার দিই। এখন আসবে সবগুলো, এখন আসবে। বড়গুলা কই? সবচেয়ে ভালো বিষয় হচ্ছে কি আমার প্রত্যেকটা মাছ প্রচুর অ্যাক্টিভ, একদম প্রচুর অ্যাক্টিভ, এটা বলার বাইরে। কিন্তু অনেকেই হচ্ছে আমার কাছে এই রেডিয়াম মলিটা চাই, কিন্তু আমি দিতে পারি না, কারণ এটা আমার কাছে খুবই অল্প পরিমাণে আছে। সব ফ্ল্যাটের ফ্রাই। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার channel SN Aquarist YouTube channel and welcome to my vlog. আজকে আমি আমার ফার্মটা আপডেট দেখানোর চেষ্টা করবো। ফার্মে অনেক কিছু ঘটে গেছে, এগুলো আপনার মাঝে শেয়ার করার চেষ্টা করবো। তার আগে আমি আমার হাউসের মাছগুলো দেখাই, ওইগুলো এখন সকাল অলমোস্ট 10টার মতো বাজতেছে, মাত্র ঘুম থেকে উঠলাম। ওইগুলোর এখনো খাবার দেওয়া হয় না, খাবার দেয় তার পরবর্তী আপনার দেখাই দিয়েছি ফার্মের কি কি কাজগুলো আমি করছি। তো চলেন, আমি আমার পুরো হাউসটাকে ঘুরে দিয়েছি, কারণ মাছরাঙার অত্যাচারে আমি আর টিকতে পারতেছিলাম না। আমার চোখের সামনে থেকে মাছ খেয়ে ফেলতেছিল, মানে কি পরিমাণে যে ওরা খেপছে আর আমার বিরুদ্ধে, আর মাছ খাওয়ার জন্য আমি এটা বলে বোঝাতে পারবো না। তো আমি আর কিছু উপায় না পেয়ে এই যে নেট দিয়ে ফেলছি। নেট দেওয়ার কারণে অনেক সময় আমার দেখতে একটু অসুবিধা হয়, কারণ নেটটা তুলে তারপর দেখা লাগে, কিন্তু নেট ছাড়া তো অনেক এটা কোনো সমস্যা ছিল না, যে কোনো সময় মাছকে ভালোভাবে টেক কেয়ার করা যায়। এখন নেট থাকা আলাদা একটা সমস্যা, এই কারণে একটু প্যারা খাওয়া লাগতেছে, কিন্তু ব্যাপার না, মাছগুলোকে সেট করতে হবে, এটা হচ্ছে মেইন টার্গেট। কিছুদিন পরবর্তীতে আমি আমার পুরা ফার্মটার উপরে যা আছে উপর দিয়ে আমি একদম নেট দিয়ে দিব, উপর দিয়ে আমি জাস্ট এভাবে করে নেট দিয়ে দিব, যাতে করে আমার এই প্যারাটা খাওয়া না লাগে। তখন যা হবে কি, আমার ফার্মের মধ্যে একটা রেস্ট্রিক্টেড এরিয়া হয়ে যাবে, তারপর মাছরাঙা ঢুকতে পারবে না, এবং হচ্ছে আমার ফার্মে পাতা পড়তে পারবে না। এটা হচ্ছে মেইন কথা। আমি আমার এই মাছগুলোর খাবার দিই, খাবার দেওয়ার আগে আমরা এটা খুলে দিয়েছি। এখন খুলে দেওয়ার পর ওতে মোটামুটি ভালো লাগতেছে দেখতে। আমি একটু দেখাই খুলে দেওয়ার পরে ভিউটা কি। এই দেখেন, এই পাশ দিয়ে আমি পুরো খুলে দিয়েছি, এই দেখেন আমার কি সুন্দর লাগতেছে। আগে পুরাটাকে একদম ঘেরাও করা ছিল, পুরোটার উপর দিয়ে দিয়েছে, নেট দেওয়া ছিল, এখন এটা প্যারা খাওয়া লাগতো। এখন এইটার উপর দিয়ে এখন খুলে দিছি। আর হ্যাঁ, এখন যে আপনাদের মাছগুলো দেখাতে পারবো। তো আমি প্রথমত এই হাউস থেকে শুরু করি। এই হাউসে কি কি মাছ আছে, মূলত পোলার প্যারেট গুলো এই দেখেন, সবগুলো পোলার প্যারেট চলে আসছে, আরো আছে, আরো আছে এখানে পোলার প্যারেট এবং সাথে কিছু মলিও আছে। একটু দেখে, বড়গুলো এখন আসে নাই, খাবার দিলে হয়তো আস্তে আস্তে আসবে।
বড় লাগে না,
আমি এগুলো একটু খাবার দিই, এখন আসবে সবগুলো, এখন আসবে। বড়গুলা কই?
আসতেছে না তো বড়গুলো।
বড়গুলো তো আসছে না, বড়গুলা কই? তো আমি যদি তারপর ট্যাঙ্কে যাই, তারপর ট্যাঙ্কি কি আছে? তারপর ট্যাঙ্কি আছে মিক্স গাপ্পি। যদি মিক্স গাপ্পির এরকম দেখানোর আহামরি কিছু একটা নাই। এই দেখেন কোয়ালিটি, আমি একটু কোয়ান্টিটি দেখে, কোয়ালিটি না দেখে না হয়তো কোয়ান্টিটি দেখে, কারণ এগুলা মিক্স গাপ্পি আমি রাখতেই পারি না। আমার ছোট পোলাপান না রাখার পর সবগুলো এসে আমার কাছে ধরে নিয়ে যায়। মিক্স গাপ্পি আমি রাখতে পারি না, কিন্তু প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে, প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে, দেখেন প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে। এটার মধ্যে দেখানো যাবে না, পানিটা একটু কালচে কালচে তো এখানে দেখানো যাবে না, কিন্তু প্রচুর পরিমাণে মিক্স গাপ্পি আছে। তো এটা দেখে গেলাম মিক্স গাপ্পি। তারপর ট্যাঙ্কে যদি যাই, তারপর ট্যাঙ্কে কি আছে একটু ক্লোজলি দেখা। এই ট্যাঙ্কে হচ্ছে আমার প্লাটিগুলো আছে, এই তো আমার সব প্লাটি দেখানো যায়। হ্যাঁ, এই হচ্ছে আমার সব প্লাটি, মাশাআল্লাহ। দেখেন প্লাটিগুলো দেখেন কি সুন্দর লাগতেছে। এই আয় আয় আয়, এখানে হচ্ছে আমার যেটা হচ্ছে আমি ছোট্ট একটা ব্যাচ রাখি সবসময়, এটা থেকে বড় করা, এগুলা বড় করি। এই হাউসে আমি ছোট ছোট মাছগুলোর আগে ছাড়ি, বাচ্চা মাছগুলো ছাড়া এই হাউসে বড় করি। মূলত হচ্ছে আমার কাজ হচ্ছে এটা। সব প্লাটির বাচ্চা কাচ্চাগুলো এই ট্যাঙ্কে রাখি। মূলত আমার ব্রুড ট্যাঙ্ক থেকে ফ্ল্যাটের বাচ্চা কাচ্চাগুলো তো ধরে এনে আমি এটার মধ্যে দেই, এটার মধ্যে ফ্ল্যাটের বাচ্চা কাচ্চাগুলো বড় করি এবং এটা থেকে পরবর্তীতে সেল করি। আমি এটার মধ্যে মূলত হচ্ছে আমি মাছগুলো বড় করার জন্য এই ট্যাঙ্কটা ব্যবহার করি। এটা আমার মূলত ব্রুড ট্যাঙ্ক না। আমি যখন তারপর ট্যাঙ্কে যাই, তারপর ট্যাঙ্কে আছে আমার মূলত সত্তর প্লাটির ব্রুড ট্যাঙ্ক। এই ট্যাঙ্কটা একটু দেখাবো গা। এই ট্যাঙ্কে হচ্ছে আমার সত্তর প্লাটির ব্রুড ট্যাঙ্ক। আমি যদি ধরতে পারি, যদি ধরতে পারবো না, এটার মধ্যে হচ্ছে সত্তর প্লাটিগুলো আছে আমার প্রচুর পরিমাণে আসলে সত্তর প্লাটি আছে। আমি যদি একটু খাবার দিয়ে আপনাদেরকে দেখাই, আমার একটা সোটেল যে বড় বড়, এটা বলার বাইরে, আমি একটু দেখাই। এক একটা সোটেল প্রচুর বড় বড়, এটা এক একটা ধরেন, হ্যাঁ দেখ আপনারা হয়তো বুঝতে পারবেন, প্রচুর বড় বড়। একটা সোটেল আমার প্রায় ধরেন 5-7 ইঞ্চির মতো আছে, 5-7 ইঞ্চির মতো এত বড় বড় হবে, টেল মিলে প্রচুর বড় বড় সোটেল আছে। আর কিছু মাদার সোটেল আছে যেটা হচ্ছে বাচ্চা দেয়, ফিমেলগুলো হইতেছে প্রায় 3-4 ইঞ্চ, 4 ইঞ্চির মতো বড় বড় আছে। আশা করি বুঝতে পারতেছেন। আর এইগুলো একটু খাবার দিই, ফ্ল্যাটের বাচ্চাগুলো একটু খাবার দিই। মূলত ফ্ল্যাটের বাচ্চাগুলো আমি পাউডার খাবার খাওয়াই, কিন্তু এখন এই খাবারটা একটু দিই আপনাদেরকে দেখানোর জন্য। এখানে সব আমার প্লাটি, সব ফ্ল্যাটের ফ্রাই। আমি যাওয়া তারপর ট্যাঙ্কে কি আছে, তারপর ট্যাঙ্কে যদি আপনাদেরকে একটু দেখাই, তারপর ট্যাঙ্কে আছে হোয়াইট রেডিয়াম মলি, এটা মুনটেল রেডিয়াম মলি আর কি, হোয়াইট মুনটেল রেডিয়াম মলি। এটা বেলুনটা না, এটা নর্মালটা। আমি একটু জাস্ট দেখাই আপনাদেরকে, একটু ধরে আমি আপনাদেরকে জাস্ট একটু কোয়ালিটি একটু শো করি। দাঁড়ান আমি একটু দেখি। এখানে এটার মধ্যে কিছু ছোট বাচ্চা কাচ্চা ফোলা কিছু ফ্ল্যাটই ছেড়ে দিছে, তো ওই ফ্ল্যাটিগুলো এটার মধ্যে চলে আইছে, ধরতেই তো পারতেছি না, এগুলো প্রচুর চালাক হয়ে গেছে। এগুলো এভাবে ধরে দেখানো যাবে না আপনাদেরকে, আমি দুটো খাবার দিয়ে এটা কাছেই না আমি আপনাদেরকে একটু দেখাই। এগুলো এভাবে ধরা যাবে না, এগুলো খুব চালাক। আমার আলহামদুলিল্লাহ আমার সবচেয়ে ভালো বিষয় হচ্ছে কি, আমার প্রত্যেকটা মাছ প্রচুর অ্যাক্টিভ, একদম প্রচুর অ্যাক্টিভ, এটা বলার বাইরে। কিন্তু অনেকেই হতেছে আমার কাছে এই রেডিয়াম মলিটা চাই, কিন্তু আমি দিতে পারি না, কারণ এটা আমার কাছে খুবই অল্প পরিমাণে আছে। তার আনসি মূলত 100 পিস, তার মধ্যে অনেকগুলোই মাছ খেয়ে ফেলছে, এখন জাস্ট অল্প কিছু মাছ আছে, হয়তো 40-50 পিস মাছ আছে। তো এখান থেকে যদি আমি সেল করে দিই তো পরবর্তীতে আমি প্রোডাকশন করতে পারবো না, এই কারণে আর আমি সেল করতেছি না। আমি আপনাদেরকে একটু দেখাই, দাঁড়ান একটা গাপ্পি আছে, একটু ছেড়ে দিই, আপনাদেরকে একটু দেখাই আমি। এই দেখেন, এই হচ্ছে আমার রেডিয়াম মলি, দেখেন মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন, জাস্ট কোয়ালিটি, জাস্ট কোয়ালিটি দেখেন। আমি আপনাদের একটু ধরে দেখাবো, এগুলো আপনাদের এই জায়গায় থাকে, আমি একটু শো করি। আমি তো আপনাদের একটু ডিসপ্লে ট্যাঙ্কে ধরে দেখাই মাছগুলো কিরকম, যদিও বেশি একটা শো করা ভালো না, তারপরে একটু আপনাদেরকে শো করি আমি আমার মাছগুলোর কি অবস্থা। এই বিসমিল্লাহ করে ছাড়লাম। এই দেশে আমার রেডিয়াম মুন্টেল মলি, আমি আর কিছু ধরতে পারি কিনা দেখি। এই তো, আর উপরে উপরে আপনাদেরকে একটু দেখাই, জাস্ট কোয়ালিটিটা যদি একটু দেখাই, দেখেন জাস্ট কোয়ালিটি একটু দেখেন, মাশাআল্লাহ মাছের কোয়ালিটি দেখেন, প্রত্যেকটা মুন টেল, এক একটা টেল কি বড়। আর মুন, আর হচ্ছে রেডিয়াম মলির মধ্যে একটা দুইটা তিনটা গ্রেড হয়, একটা হচ্ছে একটু ফ্যাকাশে টাইপের হয়, একটা হচ্ছে হালকা রেডিয়াম হয়, একটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হয়, একটা হচ্ছে একদম ফুল দুধের মতো সাদা হয়। আলহামদুলিল্লাহ এটা হচ্ছে আমার একদম ফুল দুধের মতো সাদা, একদম পুরো চকচকা সাদা। আর ফিনগুলা কি বড় বড় দেখেন, একটা মেলের কোয়ালিটি দেখেন, একটা মেলের কোয়ালিটি এবং ফিনগুলা মাশাআল্লাহ সাইজ। আর সাইজের যদি বিষয়টা বলি, সাইজ এখন মাত্র অ্যাডাল্ট হয়েছে মাছগুলা, আলহামদুলিল্লাহ এগুলো অনেক বড় হইব আশা করি। কিছু কিছু মাছের গ্রোথ প্রচুর ভালো, এগুলা ঠিকঠাক মতো পরিচর্যা, ঠিকঠাক মতো খাবার পেলে আশা করি বড় হইব অনেক। মাছগুলো ছেড়া দিই, সকাল থেকে এখনো মাছগুলো খাবার দেওয়া হয় না, একটু খাবার দিই, কারণ খাবার খাওয়াইলেই এগুলোর ভালো লাগে। এই উদ্দেশ্যে কথা, এটার মধ্যে দিই খাবারটা দিই, আয় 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 আয়। এই দিচ্ছে আমার হোয়াইট রেডিয়াম মুন্টেল মলিটা, আলহামদুলিল্লাহ কোয়ালিটি জাস্ট আপ টু the mark. তারপরে যদি আমি আমার গাছগুলোর একটু দেখাই, আমার গাছগুলোর একটু এই দেখেন, এই দিচ্ছে আমার গাছ। আমি এদিক দিয়ে দিচ্ছে কয়েকটা মোটামুটি একটা শেপ দেওয়ার চেষ্টা করছি, কিন্তু আহামরি এখন একটা ভালো একটা রেজাল্ট আসবে না। যখন গাছগুলো ঝোপালো হয়ে যাবে, যখন গাছগুলো ফুল গ্রোথে আসবে, তখন যা দেখতে সুন্দর লাগবে। তারপরে যদি একটু দেখাই, এই দেখেন আমি এই প্রত্যেকটা টবে মানি প্লান্ট আর এই একটা কি জানি গাছের নাম আছে, আমি ভুলে গেছি, প্রত্যেকটা গাছে লাগিয়ে দেওয়ার চেষ্টা করছি। তারপরে এদিকে আমি কিছু ফান্ট লাগাইছি, এটা ক্লোজ দেখানো যাবো না, এটার মধ্যে আমি কিছু কিছু ফান্ট লাগাইছি, ক্লোজলি কিছু আমি ফান্ট লাগাইছি। এই পাশে আমার একটা ফান্ট আছে, এই পাশে ফান্ট আছে, কিন্তু আমার এই গাছটা অনেক ভালো লাগে, এই পাশে এই গাছটা অনেক ভালো লাগে। এই গাছটা ভালো লাগে কেন, আমি জাস্ট একদম পানির মধ্যে গাছগুলো রুখে দিছি, একদম কি সবুজ জোবালো হয়ে গেছে। এই দেখেন উপরে একটা গাছ আছে, তারপর এগুলো আছে, মোটামুটি ঝোপালো একটা হয়ে গেছে। এই হচ্ছে আমার মূলত এই পাশের সেট আপের অবস্থা। স্পাইডার প্লান্ট লাগিয়েছি, এগুলা হ্যাঁ একদম ছোট ছোট লাগিয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে। এই দেখেন একটা দুইটা লাগাইছি, কিন্তু এইখান থেকে মোটামুটি মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে এই আমার স্পাইডার প্লান্টগুলো। এই হলো কথা। তারপরে যদি আমি একটু দেখাই, এই গাছ একটু দেখাই, এই যে এই গাছটা দেখেন মাশাআল্লাহ কি সুন্দর লাগতেছে, একদম গোল শেপ, রাউন্ড শেপ হয়ে কি সুন্দর লাগতেছে। তারপর আমার ফার্মে আজকে কিছু ফুল ফুটছে এবং ওয়েদারটা খুবই সুন্দর। এই ওয়েদার আপনাদের কিছু ফুলের সাথে পরিচয় না করা দিল না, যদি আপনারা যারা আমার রেগুলার ভিউয়ার্স ওরা আমার ফুল সম্পর্কে জানে কি কি ফুল ফুটতে পারে। তারপর যদি একটু দেখাই, এদিকে হ্যাঁ এদিকে হয়েছে, এই দেখেন কি একটা সুন্দর ফুল ফুটছে। এটা থোকায় থোকায় প্রতি বর্ষাতে প্রচুর পরিমাণে ফুল ফোটে, এটা বলার বাইরে একটা থোকা হয়, এই থোকা থেকে প্রতিদিন প্রতিনিয়ত ফুল ফুটে। এই ফুল একটু দেখা, ফুলটা দেখা, জোস জোস। এইটা হচ্ছে কথা। তারপর হচ্ছে জবা গাছের অনেকগুলা ফুল ফুটছে, যদি জবার ফুলগুলো একটু দেখাই, এই দিচ্ছে আমার জবাটা দেখেন কত বড়, কত বড়। আর এই দেখেন জবাটা কি সুন্দর লাগতেছে, হ্যাঁ স্মাইল। তো যাই হোক, তারপর আমার আরো কিছু জবা ফুল ফুটছে। এই পাশে আরেকটা জবা ফুটছে, আমি যদি একটু আপনাদেরকে দেখাই, এই পাশ দিকে আরেকটা জবা ফুটছে, এটা ওই পাশ দিয়ে দেখা যাবে, এইভাবে দেখা যাবে না। আরেকটা জবা আছে আমার এদিকে, আরেকটা কালারের জবা আছে, এই দেখেন এইটাও কি সুন্দর একটা জবা। এই জবাটা অনেক সুন্দর। এইটা দিচ্ছে মূলত আমার চার পাঁচটা ভ্যারাইটি আমার কাছে জবার কালেকশন আছে, কিন্তু আমার কাছে এই জবাটা এবং ওই জবাটা মোটামুটি সবগুলো জবা ভালো লাগে, কিন্তু এই জবাটা আমার কাছে আরেকটু ভালো লাগে, একদম কি ক্রিম কালারের মধ্যে লাল, আসলে বিষয়টা সুন্দর লাগতেছে। তারপর আরেকটা জবা আছে অনেক বড়, এই জবাটা আপনাদের না দেখালেই নয়।
তারপরে এদিকে দেখেন, এইদিকে অনেক ফুল ফুটছে, এইদিকে আমার গাছগুলো অনেক ফুল ফুটছে। আর এই বিষয়টা একটু কথা বলি ভিডিও শেষ করার আগে, এই পাশে অনেকটা জঙ্গল হয়ে গেছে। এমনিতেই দেশে সাপের উপদ্রবে অবস্থা খারাপ, কিন্তু এই পাশে অলরেডি অনেকগুলো জঙ্গল হয়ে গেছে। এগুলো আমি হচ্ছে মায়ের কারণে কাটতে পারতেছি না, এগুলো কেটে ফেলা দরকার। কেটে ফেলে এখান থেকে রিপোর্টিং করে ভালো একটা জায়গায় রোপণ করা দরকার। কিন্তু আমার ওই মায়ের জ্বালা আমি আর করতে পারি না। কিন্তু এই পাশে দেখেন, এই পাশে একটা ভিউ দেখেন, এই গাছগুলো অলওয়েজ ফুল ফুটে। এই কারণে আমার ফুলতুলিকা খুবই ভালো লাগে, সবসময় প্রতিনিয়ত ফুল থাকে। এটা বেশি একটা মেনটেন্যান্স নাই, কষ্টের একটা বেশি বিষয় থাকে না, কিন্তু রেগুলার ফুল ফোটে এবং ফুলগুলো খুব অ্যাস্থেটিক। তারপর যদি আমি দেখাই, এই পাশে আপাতত আমার মাছের বাচ্চা কাচ্চাগুলো আছে, এদিকে আপাতত আজকে আর ভিডিওতে দেখালাম না। আরেকটা জিনিস দেখাই, আমার এই পাশে আমি কিছু আমার পত্তলিকা লাগাইছি, যেগুলো হচ্ছে 30 কালারের পত্তলিকা আমি অনলাইন থেকে অর্ডার করে এনে লাগাইছি। দেখেন এই পত্তলিকাগুলো আমার কাছে কিন্তু নাই, তো অনলাইন থেকে অর্ডার করে আমি কিছু পত্তলিকা এনে লাগাইছি। যদি কারো কাছে বাহারি রকমের পত্তলিকা থাকে, 20-30 রকম বা 40 রকম যদি পত্তলিকা থাকে, আমাকে কিছু ইনবক্স করেন, আমি হচ্ছে আপনাদের কাছ থেকে কিছু পত্তলিকা কালেক্ট করতে চাই, কারণ আমার পত্তলিকা আমার কাছে অনেক ভালো লাগে। তো আপনাদের কারোর কাছে যদি 20-30 রকমের অনেক ভ্যারাইটি যদি পত্তলিকা থাকে, আমাকে দয়া করে ইনভেস্ট করেন বা কমেন্ট বক্সে কমেন্ট করুন, ইনশাআল্লাহ আমি আপনাদের কমেন্টের রিপ্লাই আমি দেওয়ার চেষ্টা করবো। এটা হচ্ছে কথা। তারপর এইটা একটু দেখাই, আমি জাস্ট এই জবাটা একটু দেখাই, কত বড়, কত বড় একটা জবা, সেই সেই আসলে মন ভালো করার কারণে দিচ্ছে এগুলা। আর এইটা দেখেন, এইটা দেখেন, এইটা দেখেন কি সুন্দর লাগতেছে, কি বড় একটা জবা, সেই সেই সেই। যাই হোক, অনেক কিছু দেখালাম এই আজকের মতো ভিডিওটি কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।